হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট সংসারে সবাইকে স্বাগত। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। সকাল সকাল শুরু করলাম, দেখতেই পাচ্ছ ঘরের কাজেই কিন্তু দিয়ে শুরু হলো, মানে বাসন মাজা, যেগুলো আমার চলতেই থাকে। আমার বাসন রান্নার কিন্তু খুব একটা দায়িত্ব পড়ে না, মানে এগুলো সংসারের টুকটাক কাজে মাকে হেল্প করে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে কাজকর্ম, আর মা কিন্তু ওখানে পুজোটা দিয়ে দিচ্ছে। বাড়িতে করা হবে তরকা, তাই জন্য ডিমটা আমি ভেজে নিলাম। মা পুজো দিচ্ছে দেখতে তোমাদের বললামই। আর দেখো কিছু কাপড় জামা কাপড় দিয়েছি অনেক দিন পর। এই ওয়াশিং মেশিনটা একটু টেনশন হচ্ছিল, অনেকদিন পর চালালাম বলে, তো ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। একটু ভয় লাগছিল, তো পাশের বাড়ির দাদা ঠিক করে দিয়েছে। না সেটিং করে দিতে হয়, তোমরা তো জানো আমাদের ওয়াশিং মেশিনটা অটোমেটিকের আর স্যামসংয়ের। তো কতটুকু জল লাগবে নেবে টেবে সবকিছুই করে নিচ্ছি নিজে। প্রথম জানো কত মাস পর করেছি, অনেক মাস পর তো ওয়াশিং মেশিনটা চালানো হয়েছে, তাই জন্য খুব ভয়ই লাগছিল। তো আস্তে আস্তে ঠিকঠাক হয়ে গেছে, ওই দাদাটা একবার দেখিয়ে দেওয়ার পর তারপর সব ঠিকঠাক হয়ে গেছে।
টাইম নিচ্ছে 41 মিনিট।
তো ওই যে খুব ভয় পাচ্ছিলাম বাসন মাজার জলটা যাতে ঝরে যায়, তাই জন্য কিন্তু আমি রেখে দিই।
এই দেখ।
দেখো কত বাসন মাজা বাকি আরো। এই সত্যি বাসন কিন্তু তিনজন হলে কি হয়েছে, কত যে বাসন হয় তার ঠিক থাকে না। তো আমার চায়ের কাপ, আমার কিন্তু কাচের কাপগুলো খুব ভালো লাগে। দেখো কত কাচের কাপ দেখেছো, আমার এক একটা সাইজের। মা করছে বড়া, আর আমার বড়া খেতেও কিন্তু দারুণ লাগে। বললাম না বাবা মা, আমি একটা ব্লগে তো বলেইছিলাম যে আমার বাবা মা সব খাওয়া দাওয়া করাই শিখিয়েছে। তো এখন করব সকালের জন্য ব্রেকফাস্ট। মায়ের জন্য মা খাবে রুটি, আর আমার জন্য দুপুরের জন্য রুটি। আর সকালে দেখা যাক কি খাওয়া যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই ফলো করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কমেন্ট করতে ভুলো না, পাশে থেকো কিন্তু। তোমাদের জন্য এই ভিডিওটা তোমাদের জন্য ভাবলাম। আর আমার নতুন কিন্তু চ্যানেল খুলেছি, আমার ফেসবুকের চ্যানেলে সবাই একটু ফলো ব্যাক করে দিও, ফলো করে দিও, অবশ্যই ফলো ব্যাক পাবে। তো দেখো তরকা দিয়ে খাবো। আর এইটা একটা জানো তো ইসে করে নিয়েছিলাম, পাউরুটিটা একটু ভেজে দিয়েছিলাম। আর এখন চলে আসলাম মিক্সিতে, মিক্সিতে কাজ করবো, তাই মিক্সিটা বের করে নিলাম। এগুলো আর যত কিছু আছে একটু জুস টাইপের করে খেয়ে নেবো, মানে বাদাম টাদাম এসব দিয়ে জুস করে খেয়ে নেবো। এই দেখো আমার কমপ্লিট, আমি বসে বসে খাচ্ছি। আর এগুলো জানো দুটো কিনেছি, বাবু আর গুড়িয়া আসলে এগুলো কিন্তু দখল হয়ে যায়, এরা এগুলোতে জল পর্যন্ত খায়, মানে।
খাবার বানালাম, দেখো কিসে বানিয়েছি, রুটি করেছিলাম, তো ডালটাকে একটু পেস্ট করে নিয়ে তার মধ্যে একটু মশলাপাতি দিয়েছি, আদা দিয়েছি, আর কিছু দিইনি। গোলমাল লঙ্কা আমি খেতে পারি না, তাই গোলমরিচ দিয়েছি। সব দিয়ে একটু এসে করেছি, নাড়িয়েছি, নিরামিষ মতনই বলতে পারো, আমিষ না। মুসুর ডাল দিয়ে করেছি। আর যেটা হচ্ছে ডাল পুরি বলো, মানে এটা কিন্তু হালকা একটু মানে এসে দিয়ে ঘি দিয়ে হালকা হালকা একদম হালকা, মানে না দেওয়ার মতন ওরকম এসেতে ওটা দিয়ে মুখ দিয়ে। তো মা সকালে এটাই খেলো, এরকম মাটা একটু কড়া করে, মানে ওইখানে দিইনি, মা আলাদা করে নিয়েছে। আর তো এই দেখো, এটা বালিশ দিয়ে করে দিয়েছি, কিন্তু এটা ঢুকে দিয়েছে এটা পিকল। আর কাজ আছে, অনেক কাজই আছে আজকে। তো বাসন টাসন মাজা হবে, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে রান্নাঘরটা এসে করে তারপর যাবো ওখানে ঘরগুলো পরিষ্কার করবো। তো চলো দেখতে থাকো।
তো বাড়িতে চলে আসলো পার্সেল, মা তাড়াতাড়ি করে নিয়ে দিয়েছি, নিয়ে নিল। আমার পেমেন্ট করাই ছিল, কিছু কিছু পেমেন্ট করা থাকে। আর কিছুদিন ধরে পার্সেল কিন্তু খুব আসছে। রান্নাঘরে তো মোটামুটি আমার জিনিস অনলাইন থেকে নেওয়া হয়েছিল। এই দেখো গ্যাসগুলোর অবস্থা, তো রান্না করলে তো এগুলো হবেই, কিন্তু আমি গ্যাসগুলোকে যথেষ্ট ভালোভাবে পরিষ্কার করে রাখি, চেষ্টা করি ভালোভাবে রাখার। আর এই দেখো আমার রুটি করা হয়ে গেছে, তো আটাটা রেখে দিলাম আটার জায়গাতে, যে আটার গুঁড়িগুলো ছিল সেটা। এবার এগুলোকে গ্যাসগুলো পরিষ্কার করতে হবে, বুঝতেই পারছো গ্যাসগুলো পরিষ্কার করব। আর হচ্ছে আমার মায়ের পছন্দের কড়াই, এটা কিন্তু আমার মা ছাড়তে পারে না, এত ভালো ভালো কড়াই থাকতে মায়ের এই হচ্ছে কালো কড়াইটা এত পছন্দ। আমার দিদি খুব এর জন্য মাকে বারবার বলে এটা ছাড়ো এটা ছাড়ো, কিন্তু ছাড়তে পারে না মা। এই কড়াইটার মধ্যে কি আছে আমরাও কেউ জানি না, বলে তাড়াতাড়ি তাতে বা একটু তাড়াতাড়ি রান্না হয় বলে শুনেছি মায়ের মুখে। তো এগুলো পরিষ্কার করব, বুঝতেই পারছো। এইগুলো এত বাসন, তিনজন মানুষ হলেও বাসনের কিন্তু অভাব হয় না, সত্যি বাসন এত হয় না যে মাজতে মাজতে কতবার যে মাজা হয় বা ঘরে। আর এখন তো জল তো বাড়ির ঘরের মধ্যেই রয়েছে, আগেও ছিল কিন্তু আগে নিচে নিচু হয়ে বসে করতে হতো, এখন উপরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করা হয়। কিন্তু আমাদের এই সিঙ্কটাও যথেষ্ট বড়, কিন্তু অনেক বাসন হলে আমি এখানে করি না, আমি বাইরে নিয়ে গিয়ে করি। আমাদের কলপাটটা যেন খুব সুন্দর, দেখলেই ভালো লাগে, তো সেখানে বসে বসে করে নিই, ওখানেই ভালো লাগে। নিচের জন্য করা হয়েছিল কিন্তু করেনি। তো দেখো এই দেখো পার্সেলটা কি এসছে নিশ্চয়ই জানতে চাইছো। এটা একটা অয়েল পেপার, আর কিছুই না, এটা একটা অয়েল পেপার। অয়েল পেপারটাই আসলো। ঘর দুয়ার ওখানে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে চলে আসলাম হচ্ছে এই বাইরের ঘরগুলো পরিষ্কার করতে। দেখেছো ধুলো বালি কত হয়েছে, তো একটু হাওয়া দিচ্ছিল তার জন্য ধুলো বালি ঢুকেছে, তো সেগুলো একটু ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি। আর ভেজেছিলাম, আর হচ্ছে বটবটি আলু ভাজা, এইসব। মা বাবা খাবে ভাত, আর আমি কিন্তু একদমই ভাতই, আমি বাঙালি হলেও কি হয়েছে, বাঙালিরা বলে ভাত খেতে খুব পছন্দ করে, কিন্তু আমার ভালো লাগে না। আর সাথে রয়েছে ডাল। আমার একদমই জানো না ছোটোর থেকেই ভাত খেতে ভালো লাগে না কেন। আর এই দেখো আমার এইটা কন্টেনারটা পড়েই ছিল, তো কন্টেনারটাতে ভাবলাম আমি একটা নাইট ক্রিম ইউজ করতাম, খুব ভালো কাজ করতো, সেটাকে আবার বানাতে ইচ্ছা করলো, তো বানিয়ে নিলাম। তো এটার মধ্যে কফি আছে, মুলতানি মাটি আছে, মুলতানি মিট্টি আছে, তার সাথে হচ্ছে গোলাপ জল, অ্যালোভেরা জেল এসব, আর তার সাথে ইভন ট্যাবলেট, এগুলো দিয়ে বানানো, খুব ভালো কাজ করে। আর এই দেখো সিঁদুর ঢেলে নিলাম, একটু সিঁদুর লাগবে তো তাই জন্য ঢেলে নিলাম আমার সিঁদুর কৌটা। আমার রূপোর সিঁদুর কৌটা খুব শখ ছিল, কেউ কিন্তু দেয়নি, আমি নিজেই ধনতেরাসের জন্য কিনে রেখেছিলাম ধনতেরাসের সময়। তো আমার ঘরে কিন্তু এখন ড্রেসিং টেবিল চলে এসেছে। আর যা গরম পড়েছে, উফ, প্রচুর গায়ে ঘামাচি হয়েছে। তোমাদের দাদাভাই অনেক ঘামাচি মেরে দিয়েছিল, কিন্তু আবার ঘামাচি, এত গরমে পারা যাচ্ছে না জানো, কুলারও পর্যন্ত কাজ হচ্ছে না। মানে আমার বাড়িতে কুলার নেই, আমার দিদি বাড়িতে কুলার থাকা সত্ত্বেও দিদি বাড়িতে যখন যাই সিরিয়াসলি অস্থির লেগে যায়, মানে এতটাই গরম ঘরগুলো প্রতিটা, কি বলবো আর, কুলারও কাজ করছে না এই গরমে। তো যাই হোক, এখন আমার ঘরে কিন্তু মোটামুটি ঠান্ডাই থাকে। আমার শ্বশুর বাড়িতে যে ঘরটা আছে সেই ঘরটা কিন্তু প্রচন্ড গরম, মানে তখন মনে হয় যখন ওই বাড়িতে থাকতে হয় গরমকালে, কি যে কান্না পায় বিশ্বাস করো, সেটা বোঝাতে পারবো না কেন হচ্ছে এতটা গরম, মানে আগুনের গোলা, যতই ফ্যান চালাই না কেন। আর এই লিপস্টিকটা দিদি দিয়েছিল, দিদি দুখানা এনেছিল, তো ওখানে একটা আমাকে দিয়েছে, একটা ও নিয়েছে। তো সে দেখো বাজারে যেতে গিয়ে পড়েছিল এই কি খাবারের দোকান, তো খাবার দোকান থেকে আমি একটা চিড়ার প্যাকেট, আমার চিড়ার প্যাকেটটা সবসময় লাগে, একটা মিষ্টি চানাচুর আর কিছু বিস্কুট নিয়ে এলাম। কাকুটা খুব ভালো, এটা দিদির বান্ধবীর হচ্ছে শ্বশুর মশাই হয়, তো ওনার দোকান থেকে আমি এগুলো নিয়ে নিলাম। খুবই ভালো বলছিল আর কিছু নিয়ে যেতে, কিন্তু আর নিলাম না, পাউরুটি নিতে গিয়েও নেই, পরে যে বলেছি নেবো। বাড়িতে পাউরুটি থাকা সত্ত্বেও কেন বলো নেওয়া যায়, সেরকম নেওয়া যায় না। এগুলো পরিষ্কার করতে হবে, নুনের ডিব্বা এগুলো সব রয়েছে দেখো, এগুলোকে একটু নুনও পড়ে গেছে, এগুলোকে পরিষ্কার, এগুলো কিন্তু আমি অনলাইন থেকে পারচেস করছি। কারো যদি এগুলো লিঙ্ক লাগে অবশ্যই কমেন্ট করে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এটা মেসো থেকে পারচেস করা হয়েছে কিছু, আমি বেশিরভাগই মেসো আর হচ্ছে মেসো ফ্লিপকার্ট থেকে পারচেস করি, খুব ভালো হয় প্রোডাক্টগুলো আমার পক্ষে। আমি শুনেছি অনেকেরই ভালো পড়ে না, কিন্তু আমি এখনো পর্যন্ত মোটামুটিভাবে ভালো পড়েছে মোটামুটিভাবে। আর যেটাই পছন্দ না হলে আমি সেটাকে রিটার্ন করে দিই, যদি ভালো কোনো কিছু না আসে বা কিছু। রান্নাঘরে আমার বেশিরভাগ জিনিসটাই কিন্তু অনলাইনে হয়ে গেছে এখন, বেশিরভাগই। তো আরেকটা পার্সেল চলে আসলো, সেই পার্সেলটা নিতে চলে আসলাম আমি বাইরের দিকে। একটা পার্সেল মানে দুটো বাড়িতে পার্সেল এসে গেছে, বুঝতে পারছো তো? বাড়িতে পার্সেল কিন্তু খুব আসে। ছিলাম পার্সেলগুলো একটু ফ্যানটা চালিয়ে নিলাম, যা গরম বললাম না। আমাদের বাড়িতে সবসময় প্রতিটা ঘরে ফ্যান চলে, বিশ্বাস করো। ওই গরম অনেকেই আছে যে ফ্যান চালাবো না, এই না সে না, বিল উঠবে, ও সব আমাদের বাড়িতে কোনোদিনই ছিলও না আর হবেও না। যতটা ফ্যান চাল। এই দেখো এটা হচ্ছে কি জানো, এটা ব্যাগ রাখার জন্য, যেগুলো আমরা ব্যাগ রাখি। আমার অনেক ব্যাগ হয়ে গেছে তো জায়গা নেই, তাই জন্য এরকম ঝুড়ি ঝুড়ি রাখি ব্যাগগুলো। কেমন হয় এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে, একবার ওই কাপড় একবার এই কাপড় দিয়ে, মানে কালার যাতে হলুদ টলুদ না থেকে যায়, তার মানে হলুদ রয়েছে বলে তো চারিদিকে হলুদ থাকবে এটা যাতে না হয়, তাই জন্য একটু গুছিয়ে টুছিয়ে নেবো। আর আমি জানো এগুলো একটু শুকনো কাপড় আর এসে, আর দেখো গ্যাসটা আমি পরিষ্কার করি কি দিয়ে, দেখো কতটা গ্যাস পরিষ্কার হয়েছে। আমি যে বাসন মাজার সাবানটা থাকে সেটা দিয়ে ডলে ঘষে নিয়ে নিই, আর তারপরে কিন্তু জলটা লাগাই না, আমি কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছে দিই। তার ট্যাঙ্কির জল আর একটা কিন্তু ডাইরেক্ট জল, দুটোই ব্যবস্থা করা আছে। কিন্তু উপরের দিকে খুব একটা জলটা উঠতে চায় না, জানি না কেন, ডিস্টার্ব করে একটু। আর এখন মনে হয় জলের যা তেজ যা সেটাই, তাতে হচ্ছে না। তো উপর ঘরে গেলাম, চলে গেলাম উপর ঘরের দিকে। এই ওয়ালপেপারটা অনলাইন থেকে লাগিয়েছিলাম, সিরিয়াসলি খুব ভালো পড়েছিল, লাগাতে পেরেছিলাম বলে।
তো উপর ঘরের কাজ কিন্তু কমপ্লিট বলাই যায়। তো তোমাদেরকে দেখা, এটা আমাদের দেখো রান্নাঘর উপর ঘরে, আর এইখানে পায়খানা বাথরুম সিঙ্ক সবই আছে। এখনো দরজা লাগানো বাকি আছে। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই কিন্তু বলো আমাদের বাথরুমটাকে। আমাদের গুড়িয়া বাবুর কিন্তু খুব পছন্দ হয়েছে, সত্যি কথা খুবই ভালো লেগেছে। এগুলো কিন্তু আমরা কেউ চয়েস করিনি, এগুলো সব জেঠুই চয়েস করে গেছিলো, মানে সে মারা যাওয়ার আগেই চয়েস সব করে গেছিলো, এগুলো সবই হয়েছিল। দেরি হয়ে গেল এগুলো এসে করতে, তোমাদের ভিডিওটা দিতেও, কারণ উপর ঘরে খুব একটা সত্যিই আসা হয় না, যখন ওরা থাকে তখনই একটু আসা হয়। আর এই দেখো কাজ হয়েছিল কারেন্টের, তো তার জন্য একটু ঘরগুলোকে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। অনেকটাই নোংরা টোংরা হয়ে গেছে, তো ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, যা নোংরা হয়েছে সেগুলোকে বার করছি, কারণ বুঝতেই পারছো ঘরে কাজ হলে তো মানে নোংরা হবে।
আর এই দেখেছো দেওয়ালের পেন্টিংগুলো কিন্তু আর কেউ করা না, আমারই করা, কিন্তু কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে অবশ্যই বলো, আমার খুব ভাল লাগে। আমি কোনোদিনও কারোর কাছে শিখিনি এই ওয়াল পেন্টিংগুলো, এগুলো নিজে থেকেই করেছি। আর এমনকি এখান থেকে ইনকামও আমি করেছিলাম একসময়। তো তারপর আর ভিডিও করা হয়নি। তো দেখতেই পাচ্ছ এখানে দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে এসে জামা চেঞ্জ টেঞ্জ করে যেটা লাগে একটু বরফটা ঘষে নিলাম মুখে, এতটাই গরম ভাল লাগছিল না, তাই জন্য একটু মুখটাকে এগুলো একটু বরফটা ঘষে তারপর আমি আমার ওই নতুন নাইট ক্রিমটা সে করেছিলাম সেটাই লাগাবো।
ভালো করিয়ে ধরে
আর এই চিরুনিগুলো অনলাইন থেকেও নেওয়া, এই চিরুনিগুলো, তো সেটাই চুলটা ভালো করে আসলাম। এটাই যবে থেকে সত্যি কিনেছি, খুব ভালো চিরুনিটা, কোনো জটপট সব ছাড়িয়ে দেওয়া যায় চট করে।
আর এই গোড়াগুলোতে না একটু দেখো, এইটা দেওয়ার পর গোড়াগুলো
আর যতটা চেষ্টা করবে সবাই যে নিচ থেকে চুলটাকে আঁচড়ানো, তাহলে হচ্ছে জটটা বেশি ভালো ছাড়ানো যায়।
ঘরোয়া নাইট ঘরোয়া নাইট ক্রিমটা কেনা নাইট ক্রিমটা ইউজ করি। তো কি কেনা নাইট ক্রিম ইউজ করি অবশ্যই শেয়ার করবো।
এর জন্য রাতে আমি চুলটা কিন্তু বেঁধেই ঘুমাই, ক্লিপ দিয়ে হোক বা যাই হোক এরকম করে ঘুমাই উঁচু করে, কারণ দেখো নিচে ছেড়ে ঘুমানোটা ভালো না।
তাও কেনা তাও অবশ্যই। তো এটা লোটাসের
আর এই দেখো আমার নাইট ক্রিম, আমি কখনো কখনো হোমমেড নাইট ক্রিমটা ইউজ করি, বা কখনো কখনো আমি এই গার্নিয়ার এই নাইট ক্রিমটাও ইউজ করি।
এটা নিয়েছিল 99, 99 এটা অফলাইন থেকে কেনা, আমি ভেবেছি অনলাইনে ইউজ করি, তো ওটা অফলাইন থেকে।
এটা বেশি না, এটা 99 নিয়েছিল, কিনেছিলাম, এটা অফলাইন থেকেই নিয়েছিলাম। তো আমার যাও ইউজ করে, তো এই নাইট ক্রিমটা ইউজ করে। তো ভালো করে মেখে নিলাম।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আর ততক্ষণ খুব ভালো থেকো। আর ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর অবশ্যই আমার পাশে থেকো কিন্তু। আর তোমাদের যদি কারো কারো মনে হয় আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। তো টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসা হবে।